Hello friends, welcome to our YouTube channel, welcome to another puja blog. কারণ আমাদের পুজো এখনও শেষ হয়নি। আর আজকের তিথি অনুযায়ী দেখতে গেলে দ্বাদশী, তো ঠিক দুপুর ঘড়ির কাঁটা 2টো থেকে 2:30 বাজবে এখন। তো আমাদের এই ডায়মন্ড হারবারে চলছে, আমাদের এই শহরে, আমাদের প্রাণের শহরে আজকের আমাদের চলছে এই শহরের মধ্যে প্রথমবার চলছে হচ্ছে কার্নিভাল। বলুন, আমরা কার্নিভাল দেখতে যাচ্ছি, কারণ এই ডায়মন্ড হারবার শহরে, আমাদের প্রাণের শহরে প্রথম দুর্গাপূজার রোড কার্নিভাল হচ্ছে।
তো এই কার্নিভালে শুধুই যে ডায়মন্ড হারবারের ঠাকুর আসছে তা কিন্তু নয়, তার আশেপাশের বিভিন্ন থানা থেকেও এখানের মানে পার্শ্ববর্তী অঞ্চল থেকেও এখানে ভালো ভালো যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে তো সেগুলো এখানে আসবে।
আসছে তা নয়, একদম একদম একদম। যেমন আমতলা থেকে শুরু করে ডায়মন্ড হারবার, বঙ্গনগর থেকে শুরু করে তো রয়েছে মন্দির বাজার, দেউলা, এমনকি বজবজ বাওয়ালি থেকেও কিছু কিছু প্রতিমা আসছে।
এবং শুধুই যে এই, হ্যাঁ, মন্দির বাজার, হ্যাঁ হ্যাঁ, শুধুই যে এখানে প্রতিমাগুলো আসবে তা কিন্তু নয়, তার সাথে একটা সাংস্কৃতিক বা বিচিত্রানুষ্ঠানও এখানে চলবে এবং লক্ষ লক্ষ মানুষের ভিড় রয়েছে।
একদম, যেমন আমরা প্রতি বছর
তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
একদম, কারণ মূল অনুষ্ঠান রয়েছে তোর 3:30 থেকে।
হুম হুম হুম।
তো যেমন আমরা রেড রোডের কার্নিভাল আমরা টিভিতে দেখেছি, আমাদের তো যাওয়ার কখনো সৌভাগ্য হয়ে ওঠেনি। আশা করি আমরা নেক্সট ইয়ারে যাওয়ার চেষ্টা করব। তো সেই রকম রেড রোডে যেমনভাবেই কার্নিভালগুলো হয়, ঠিক তেমনভাবেই আমাদের ডায়মন্ড হারবার রোডে কার্নিভালের অনুষ্ঠান সূচিগুলো সাজানো হয়েছে। প্রতিটা ক্লাব তাদের প্রতিমা নিয়ে যাবে গাড়িতে করে, তার সাথে তাদের কিছু অনুষ্ঠানও থাকবে, হয়তো নাচ, হয়তো গান, হয়তো খোল করতাল বাজিয়ে বা ঢাকের বাদ্যি বাজিয়ে মাকে নিয়ে যাওয়া, সমস্ত কিছুই রয়েছে, সমস্ত কিছুই রয়েছে।
বা বা ছৌ নাচ থাকতে পারে বা সাঁওতালি নৃত্য যেগুলো হয় আর কি, সমস্ত ধরনের সমস্ত।
কতটা এক্সাইটেড আমরা প্রথম কার্নিভাল দেখতে যাচ্ছি, তুই কতটা এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি তো খুবই এক্সাইটেড। যখন যাচ্ছি সেই মুহূর্তে প্রচুর লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, তো সেই জন্য আমরা আর খুব একটা কাছে যাইনি। আমরা রাস্তার এক সাইডে দাঁড়িয়েই আমরা আমাদের ইন্ট্রোটা করে নিলাম, আপনাদের সাথে পরিচয়টা সেরে নিলাম। তো এরপর আপনাদের যে মূল বিষয়বস্তু কার্নিভালের সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
এবং আমি একটা কথা বলি, আমরা কল্যাণী আইটিআই যে ভিড় দেখেছিলাম, সেই ভিড়কে কিন্তু কোনো অংশে কম বলা চলে না।
হুম। হ্যাঁ, কম বলা চলে না।
আমাদের এই ডায়মন্ড হারবার কার্নিভালে যে ভিড়টা হয়েছে, রীতিমতো মারাত্মক ভিড় হয়েছে।
হ্যাঁ। হুম
আমরা এখন নদীর পাড়ের কাছাকাছি রয়েছি।
হুম
তো আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের পুজো সিরিজের প্রচুর ভিডিও এসছে আমাদের main channel enjoyment with us চ্যানেলে, এবং আমাদের সেকেন্ড চ্যানেল যেটা রয়েছে Rahuldev Halder Official channel, দুটো চ্যানেলেই আমাদের পুজো সিরিজ ছাড়াও অসংখ্য অসংখ্য ধরনের ভিডিও রয়েছে।
হুম হুম
আপনারা আপনাদের প্লে লিস্ট থেকে পছন্দ মতো ভিডিওগুলো দেখতে পারেন।
হুম।
আর দুটো চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো দেবেন। আরও ভালো লেগে থাকলে শেয়ার তো অবশ্যই করবেন, এইটুকু তো আশা রাখতেই পারি। চলুন আমাদের ভিডিও আজকের আমরা এখান থেকেই শুরু করছি।
উৎসবে মাখা, হইচই হইচই সব ঠিক করে রাখা, করে বিষাদে আর আড্ডায় ভরপুর, ধনের রঙ গালে ছড়ানো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আজ ঘুরতে ভাষা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আজ ঘুরতে ভাষা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতে শুরু, চলো দুর্গা এলো।
ভিত্তি করে একটি নৃত্যানুষ্ঠান। পরিবেশের ভারসাম্য বজায় রাখার বার্তা নিয়ে এবছরের মধ্য শিবপুর।
কোন ঠাকুর নাম ফাম কিছু নেই কেন? কি দেখবো এর? হ্যাঁ, ওই তো চলে গেল।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা যাবো বাপের বাড়ি রে। খালে বিলে আইলে পানি নাই থইয়া দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ও ধান ভানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ও ধান ভানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে।
হৃদয় জুড়ে।
বিশেষ নিরঞ্জন শোভাযাত্রায় নেতাজি সংঘ সার্বজনীন। খোল। বাংলা সঙ্গীতের ভাণ্ডারকে পরিপূর্ণ করে যে বাদ্যযন্ত্র খোল। আর সেই
এই মুহূর্তে শুরু হোক।
Yeah.